প্রশ্নের উত্তর দিচ্ছেন যারা, পুরস্কার যারা পাবেন তারা চলে আসেন, জলদি চলে আসেন। কই, কি নাম আপনার? হ্যাঁ, মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান,
কোথায় কি করেন?
চাঁদপুর সরকারি কলেজে পড়ি, প্লাস মামার ব্যবসার সাথে আছি, আবার এমনিতে পড়াশোনা করি, তারপরে মাদ্রাসা একটা স্কুলে চাকরি করি।
মাশাআল্লাহ, চাঁদপুর সরকারি কলেজে আছেন। কিসে পড়েন?
পলিটিক্যাল সায়েন্স
পলিটিক্যাল সায়েন্সে। কি অনার্সে?
first year.
Honours first year political সায়েন্সে পড়েন ভাই, এবং চাঁদপুর সরকারি কলেজে পড়েন, আবার মামার ব্যবসা দেখেন, আবার টিউশনি করেন।
একটা স্কুল
টিউশনি করেন একটা স্কুলে, স্কুলে পড়ান আর কি, টিউশনি না, একটা স্কুলে পড়ান আর কি। যাই হোক, তো মাশাআল্লাহ এতগুলো কাজ করেন একজন যুবক মানুষ, এটা আদর্শ। অনেক যুবক পোলাপান আছে খালি প্রশ্ন লেখা দেয় যে হুজুর বাবা বিয়ে দিচ্ছে না, কিছু বলে দেন। কাম করার নামগন্ধ না, শুধু বিয়ে করার ধান্দা করে বেড়ায়। এই যে ছেলে পড়ালেখাও করতেছে ভাই যুবক, আবার সে কাজও করতেছে, এরকম কর্মমুখী হইতে হবে, চৌকস হইতে হবে। অনেক ছেলে ফেলে আছে ধার্মিক হয়ে গেলে ঢিলা হয়ে যায়, আর কাজ কাম করতে চায় না। আর ধার্মিক হয়ে গেলে আরো ডাবল অ্যাক্টিভ হয়ে যাবেন, যাতে করে অন্য ছেলেরাও আগায় সেদিকে। অভিভাবকরা জানে যে আমাদের ছেলে মেয়েরা আরো বেশি সিরিয়াস হবে তারা ধার্মিক হলে। মাশাআল্লাহ,
আমি এবার কোরআন যে কোরআন সেলাতে তার এটা পরীক্ষা দিছিলাম, অবশেষে দুঃখজনক সাবমিট হয়নি।
হ্যাঁ মাশাআল্লাহ, আমাদের কোরআনের তারাবির সালাতে কোরআনের বার্তা বই ভাই পরীক্ষা অংশগ্রহণ করেছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
এবার এবারকার রমজান এটা এটা আমি আবার পড়ছি এবারকার রমজান।
এবং সেই সাথে আপনাদের অনেককে আমরা জানিয়ে রাখতে চাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে পনেরো লক্ষ টাকার একটা বিশাল বড় পনেরো লক্ষ টাকার পুরস্কার সম্বলিত প্রতিযোগিতার ঘোষণা আমরা দিয়েছি, আপনারা শুনেছেন?
জি।
আপনাদের সবাই কিন্তু অংশগ্রহণ করতে পারেন চাইলে। পনেরো লক্ষ টাকার পুরস্কার, এর মধ্যে প্রথম তিনটা পুরস্কার থাকবে হলো তিনজনকে উমরা করানো হবে একদম ফ্রি, কোনো পয়সা কই লাগবে না। তো এই যে বিশাল বড় বড় পুরস্কার থাকছে, সব মিলিয়ে পনেরো লাখ টাকার পুরস্কার থাকছে। কি করতে হবে? কিচ্ছু না, খুব সিম্পল একটা কাজ। আপনি কোরআনে কারিমটা অর্থ সহকারে বুঝে পড়বেন, বাস। একদিকে আপনার লাভ, কোরআন বোঝা হয়ে গেল, আর একদিক থেকে পুরস্কার জিতার সুযোগ, আর ভালো কাজের প্রতিযোগিতা করলেন, এটাও একটা ইবাদত। আল্লাহ কোরআনে বলছেন ফাস্তাবিকুল খায়রাত, ভালো কাজের প্রতিযোগিতা করো। এই জন্য ভাই, যুবক ভাইরা সবাইকে বলছি, আপনারা সবাই এটাতে অংশগ্রহণ করবেন। কোনো রেজিস্ট্রেশন করতে হবে না, কিচ্ছু লাগবে না। এখন থেকে বাংলা কোরআন যদি থাকে, একটা অনুবাদ কোরআন আপনার এলাকার ইমাম সাহেব বা খতিব সাহেব কারোর সহযোগিতা নিয়ে নিজে পড়া শুরু করেন। কোথাও সংশয় হলে হুজুরদের জিজ্ঞাসা করে নেন, ব্যাস। আপনি প্রথম ছয় পারা পড়বেন। এখন কোন মাস চলতেছে? এপ্রিল।
মে মাসের শেষ শুক্রবার ফজরের পরে আমাদের ফেসবুক পেজে আমরা গুগল লিঙ্ক দিয়ে দিব, ওখানে ক্লিক করে আপনি পরীক্ষা দিবেন। প্রথম ছয় পারার পরীক্ষা হবে মে মাসের শেষ শুক্রবার বাদ ফজর। আপনি এই যে ছয় পারা প্রথম, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় পারার বাংলা অর্থ শুধু পড়বেন, কোনো তাফসির পড়তে হবে না, কোনো ডিপ প্রশ্ন আসবে না, কোনো শান নুজুল প্রশ্ন আসবে না। এই ছয় পারা থেকে আপনি পড়বেন, অর্থ সব বুঝবেন, অর্থ থেকে প্রশ্ন করা হবে। এই প্রশ্ন উত্তরগুলো যদি দিতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি পুরস্কার জিততে পারেন। সেখানে শত শত হাজার মানুষকে পুরস্কার দেওয়া হবে, একটা দুটা পুরস্কার না, অনেকে পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। এরপরে আবার দুই মাস গ্যাপ দিয়ে আর বাকি ছয় পারা, এরপরে দুই মাস গ্যাপ দিয়ে আবার ছয় পারা, এভাবে করতে করতে আগামী রমজানের সাতাইশ রমজানে বা রমজানের শেষ শুক্রবার ইনশাআল্লাহ পঁচিশ সাতাইশ যেটাই হয় শেষ শুক্রবার বাদ ফজর পুরা তিরিশ পারার উপরে কম্পিটিশন হবে। ওই ফাইনাল পুরস্কারে এই ছয় পারা ছয় পারা যারা অংশগ্রহণ করবেন তারাও করতে পারেন, অন্যরাও করতে পারেন। ওইটাতে যারা জিতবেন তারা মূলত উমরাটা জিতবেন। আর এখান থেকে পঞ্চাশ হাজার ত্রিশ হাজার বিভিন্ন টাকা মূল্যের একটা হলো পারিবারিক লাইব্রেরি, একটা হলো পার্সোনাল লাইব্রেরি, পঞ্চাশ হাজার টাকা মূল্যের বিশাল বড় লাইব্রেরি আমরা দেবো আপনাদেরকে পুরস্কার। আর অনেক পুরস্কার থাকছে, অংশগ্রহণ করবেন তো সবাই ইনশাআল্লাহ। এই পনেরো লক্ষ টাকা মূল্যমানের এই পুরস্কার সংবলিত কোরআন প্রতিযোগিতা হবে। এই রমজানে শুরু হচ্ছে, হলো এটা সামনের রমজানে শেষ হবে। এই জন্য আমরা এটাকে নাম দিয়েছি দুই হাজার চব্বিশের রমজান থেকে দুই হাজার পঁচিশের রমজান পর্যন্ত কোরআন বর্ষ। কি নাম দিয়েছি? কোরআন বর্ষ। এই কোরআন বর্ষে স্লোগান হলো শুধু রমজানে নয়, আসুন বছর জুড়ে কোরআন চর্চা করি। করবো তো ইনশাআল্লাহ। আপনি কোরআন শিখবেন, আপনার লাভ হবে, আবার পুরস্কারও পাবেন। সবাই অংশগ্রহণ করবেন তো ইনশাআল্লাহ। কোন রেজিস্ট্রেশন করা লাগবে না, রেজিস্ট্রেশন করলেও চলবে, না করলেও চলবে, শুধু পড়া শুরু করেন। ওই পরীক্ষার দিন ফজর পরে গুগল লিঙ্কে ক্লিক করে পরীক্ষা দিবেন, ব্যাস তাইলে হয়ে যাবে। যারা গুগল লিঙ্কে পরীক্ষা দিয়ে সাবমিট করতে পারেন নাই তারা বিভিন্ন প্রসিডিওর আছে, বারবার আমাদের পেজ থেকে বলা হয়, ওইগুলো আমল করেন, খেয়াল করেন, তাহলে সমস্যা হবে না ইনশাআল্লাহ। যাই হোক, তো এই ভাই অলরেডি একটা পুরস্কার একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আপনার জন্য পুরস্কার হলো আত্মার পরিচয়, আত্মার পরিচর্যা, ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহির লেখা। এটা হাসান মাসরুর অনুবাদ করেছেন রুহামা পাবলিক রুহামা পাবলিকেশনসের। আর আমার লেখা একটা বই সকাল সন্ধ্যা দোয়া জিকির, এই দুইটা আপনার জন্য হাদিয়া।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
জাযাকাল্লাহ খাইর। ভাইয়ের কি নাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মোহাম্মদ আরমান হোসেন।
কোথায় কি করেন আপনি?
আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি, তো এখন ইনশাআল্লাহ চেষ্টা করতেছি ভার্সিটি অথবা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য।
মাশাআল্লাহ, ইন্টারমিডিয়েট শেষ করেছেন, ভার্সিটিতে ভর্তি হওয়ার চেষ্টা করতেছেন।
যে এখন মাদ্রাসায় একটা মাদ্রাসায় খেদমত করতেছি, পাশাপাশি দিন প্র্যাকটিস করতেছি।
আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক, আমরা আপনার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। ভাই সঠিক উত্তর দিয়েছেন, আপনার জন্য হাদিয়া। জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহু ফিকুম, শুকরান।
আমার জন্য দোয়া করবেন। আমি
জি বারাকাল্লাহু ফিক। কই আর কোন ভাই আছেন? তিনজন না না চারজন? চারজন। হ্যাঁ, আপনি অনেকগুলো প্রশ্ন উত্তর দিয়েছেন। কি নাম আপনার?
মোহাম্মদ কামরুল হাসান,
কামরুল হাসান ভাই। দেশের বাড়ি কোথায় আপনার? গ্রামের বাড়ি কোথায়?
ফরিদগঞ্জে
ফরিদগঞ্জের মানুষ, মাশাআল্লাহ, পাশের থানা থেকে আসছেন। কি করেন, কোথায় পড়েন?
পড়াশোনা করি।
ও, ফরিদগঞ্জ বঙ্গবন্ধু সরকারি কলেজে। মাশাআল্লাহ বলেছেন। আপনাকে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর আহমদুল্লাহ লেখা বই মুসলমান নিসাব, হ্যাঁ, একজন মুসলমানের যা জানা দরকার, এই বইটা আমরা হাদিয়া করলাম আপনাকে। জাযাকাল্লাহ খায়ের। কই চতুর্থ কোন ভাই আছেন? এরপরে কে আর কেউ আছেন? মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আপনার কি নাম ভাই?
মোহাম্মদ রবিউল হোসেন,
রবিউল ভাই, কোথায় পড়ালেখা করেন?
হাজীগঞ্জ মডেল সরকারি কলেজ।
হাজীগঞ্জ মডেল সরকারি কলেজে। মাশাআল্লাহ। আপনি আহ কিসে পড়েন?
আমি দ্বাদশ শ্রেণীতে পড়ি, এবার পরীক্ষার্থী।
দ্বাদশ শ্রেণীতে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আপনাকে ভালো শিক্ষার্থী হওয়ার, আদর্শ মুসলমান হওয়ার তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন জামাতের সাথে, ঠিক আছে ইনশাআল্লাহ। চেয়ারম্যান সাহেবের হাত দিয়ে আপনার পুরস্কার। চেয়ারম্যান সাহেব আসেন, আপনি আপনার হাত দিয়ে একটা পুরস্কার দেন। জি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
আলোচনা হয়েছে, মেহেরবানি করে আমাদেরকে সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আমাদেরকে ভবিষ্যতে আপনার পছন্দের পথে চলার তৌফিক দান করুন। যারা আজকের এই মাহফিল আয়োজন করেছেন, যারা বিভিন্নভাবে।